দি আজকে সুখী হতে চাই চান চান সুখী হতে এতদিন দৌড়ানোর পরে যদি একটু সুখের শ্বাস মিলে চান সুখের মূল মন্ত্রই তো জানি না সবাই চান সুখী হতে ঠিক আছে পাকা वादा हां आगे जा बुंद मांगना না লা ইয়া দূর রানাকুম শয়তানের বড় হুজুরের দোকায় পড়া কোনো লাভ হবে না উনি আমাদের জন্য জলাম গেছেন ওনার সব কিছু দুলিশ্বাত হয়েছে আমাদের জন্য এই জন্য সত্য এটাই কোরআন বলতেছে সত্য এটাই উনি কোনোদিন আমাদের মঙ্গল যাবেন না ওনার সব জলাম চলে গেছে আমাদের কারণে মানুষের অস্তিত্ব না হইতো এলেও আজরাইলের দাপটও যেত না আরে

তেরো হাজার বৎসর ফেরেস তাদেরকে বয়ান করছেন কেমন বক্তা সব জলাম জ্বলি গেছে আপনার আমার কারণে কোরআন বলতেছে ধোকায় করলে হবে না দুইজন দুশ্মন ওস্তাদকে জাগা দিছি ভিতরে শয়তানের কোনো পিন নাই পীর আছে নাকি যে শয়তান রে খেলাফত দিয়ে মরে গেছে কইছে বাকি কাম তুই চালায় আনিস হম শয়তানের পীরকে যেটা আমাদের আছে আমাদের ভিতরে এটা শয়তানের কি আমাদের ভিতরে আছে উস্তাদ আমাদের ভিতরে ছাত্র বাহিরে বিদায় দোকায় পড়লে চলবে না সুখের মূল মন্ত্র যদি ভুল মন্ত্র না হইতো তাহলে ইব্রাহিম আল ইসলাম এসব পুত্রবধুকেই এই কথা জিজ্ঞাসা করতেন না কেমন আসিস নুন আনতে পান্তা ফুরা পান্তা নুন ফুরা ছেলের সাথে সাক্ষাৎ হয় না যাওয়ার সময় বলে দিয়ে গেছেন ইসমাইল আসলে সালাম দিও আর বললো চৌকট যেন পরিবর্তন করে বাড়ি যাই আবার আপনারা শুরু করে দিয়েন না দিকে পরিবর্তন করে আসার পরে জিকাশ করছে কে আর ছিল নতুন নতুন একটা গ্রাম পাওয়া যায় খলিল উল্লাহ গায়ের গ্রাম তো অন্যরকম গ্রামই ঠিক না কি বলেন দু চার ঘন্টা তো থাকবেই গ্রাম না থাকবে না ওয়েদার খোলা কি বলে অবশ্যই হ্যাঁ আইসি বলতেছে নতুন নতুন গ্রাম পাওয়া যায় কে আসছে বলছে এরকম এরকম বৃদ্ধ আট ছিল আচ্ছা এই জন্যই তো আব্বার গার গ্রাম ছেলে ফেলছে এটা বাবার গার গ্রাম বলছে কি বলে গেছে বলে অবস্থা জিজ্ঞাসা করছে বলে কি বলছিলে তুমি বলছি নুন আনতে পান্তা ফুরা পান্তা আনতে নুন ফুরা যেটা সত্য ওইটাই বলছি কখনো খায়া থাকি কখনো না খায়া থাকি ওসে আব্বা কি বলছে বলছে চৌখাট পরিবর্তন করতে কেন না তোমার ঘরে অভিযোগ আছে অভিযোগের সুখ আসে অভিযোগে সুখ আসে অভিযোগে সুখ আসে না অর্থ আছে সম্পদ আছে প্রসাদনীয় আছে তারপরও ঘরে সুখ নাই এসি চলে তারপরেও ব্লাড প্রেশারের ওষুধ খায় চব্বিশ ঘন্টা এসিতে ঠান্ডায় থাকলে এমনি প্রেশার কম থাকে তারপরও ট্যাবলেট খায় এইবার বোঝেন কি অবস্থা কর্ত্রিকা সবার মুখে অভিযোগ সব দেওয়ার পরও বলে কিচ্ছু দেওয়া নাই কিন্তু অভিযোগ মানুষের জীবনে আনন্দ অভিযোগ ছিল লম্বা কাহিনী দ্বিতীয়বার আবার আসছেন নতুন পুত্র বধু করছে কেমন আছো আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি ভালো আছি এইবার বেড়া গেছেন চৌকাঠ পরিবর্তন করো না এইবার ইসমাইল আল্লাহ ইসলামকে পান নাই আসার পরে জিজ্ঞাসা করছে কেউ আসছিল গ্রাম বলে কেউ আসছিল মনে হয় আব্বাই আসছিল হতে পারে আমি তো চিনি না তোমার আব্বাই হবে বৃদ্ধ মানুষ এরকম এরকম চেহারা বলছে হ্যাঁ আব্বা কি বলছে বলছে চৌখাট পরিবর্তন করতে বলেন নাই বলছে চৌখাট যেন পরিবর্তন না করে কেননা এখানে অভিযোগ ছিল না অভিযোগ আর চাহিদা মান মূল মন্ত্র লানতে দুটা যে জীবনে অভিযোগ আর চাহিদা আছে রব্বে কাবার কসম ওই জীবনে কোনোদিন সুখ আসতে পারে না ওই ঘরে কোনোদিন সুখ আসবে না শুকুর আর সবর আসবে না আর শুকুর আর সবর যে ঘরে নাই জীবনে নাই যে ফ্যামিলিতে নাই হোক না দুইজন দুইজন স্বামী স্ত্রী শুবি হোক না দুজন কামা তারপর সুখ আসবে না অশান্তির আগুনে দুইজনই থাকবে জিজ্ঞাস করব আল্লাহকে তাহলে বলে আমাকে জিজ্ঞাসা করতে পারিস না অন্যী কাউকে না থাকি থাকিযান না থাকি কিতাব দিসি বটে কালাম দিসি কি দিসি না এটা তো জানা নাই কালাম তো কাউকে দেই নাই কিতাব দিসি সত্য সহিবা দিসি সত্য কালাম তো দেই নাই কারো প্রশ্ন করার পরে জন্য ছিল না

কিন্তু একটা প্রশ্ন থেকে যাবে সুয়া লক্ষতেলে পাঠাইলেন কেন এত পরিশ্রম করলাম কেন আমাদেরকে কিছুই দিলেন না তো তিন ভাগের দুই ভাগ আমাদেরকে দিয়া এক ভাগ সোয়া লক্ষকে বাগ করে দিয়া দিলেন সুবহান আল্লাহ আরশি দিছেন ঠিক কি দিছেন মশার দানা সমান দুনিয়া ঠিক না না নিলাম মাইনা নিলাম মশার ডানার সমান সাতটা মহাদেশ বাক করলো সাত বাঘ এশিয়া এক ভাগ পাইলো ঠিক না তো সাত বাঘের এক ভাগ এশিয়া পাইলো তো কতটুকু আবার এটার আবার ভাগ হবে বাউন্নটা দেশ তাহলে বাংলাদেশ পাইলো আর পাইলো টুক এক বাঘরে ভাগ করলো তাহলে বাংলাদেশ পাইলো তো পাইলো কতটুক ঠিক না আবার ওই ভাগের কোটি ভাগ করতে তাহলে আপনার আমি পাইলাম তো পাইলাম তো জান্নাতের তিন ভাগের দুই ভাগই আমরা এক ভাগ দিচ্ছেন কয়জনকে সোয়া কে তোরা পাইলো তো পাইলো টুক ঠিক না বোঝা গেল আমাদেরকে দিতে চেয়েছিলেন কিন্তু প্রশ্ন উঠবে এই জন্য একটু দিয়া ঠান্ডা করে দিছেন নাইলে এই উন্মতকে দিয়া দিতেন পুরাটা মানবে না গাজীপুরের বললাম আমার তো মনে হয় আমাদের দুনিয়া আসার কথা ছিল না আমাদেরকে আল্লাহ বাছাই করা অস্তিত্ব দিয়া বাছাই করা আমার চিহ্ন লাগায় রেখা দিয়েছিলেন কিন্তু দুনিয়ায় আসছি কেন প্রশ্ন উঠবে এই জন্য কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে স্টেজে দাঁড় বলে আমরা সবার উপরে সাক্ষী হব আসামি কি এক জায়গায় দাঁড়ায় নাকি না তাহলে কেনক্ষণ আপনারা আমরা কেয়ামতের মাঠে দাঁড়াবো আসামি না মাঠে দাঁড়াবে আমরা তো স্টেজে দাঁড়াবে আল্লাহর পক্ষে দাঁড়াবো ওই দিন প্রশ্ন করতে পারতো যে আল্লাহ এরা তো দুনিয়াই দেখে নাই আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয় তো দেয় কি গোরা এই জন্য আল্লাহ ছোট একটা জীবন দিয়া দুনিয়া পারানের জন্য পাঠায় দিছেন একটু পারা কালকে প্রশ্ন উঠলে যেন পা উচা করে দেখায় দিতে পারি এরা দুনিয়া পারায় আসছে এই দেখো মাটি লাগা আছে ছোট একটা জীবন দিয়ে পাঠাইছেন কত ছোট ছোট কত রকম ষাট সত্তর দিচ্ছেন বটে কিন্তু হিসাব ষাট সত্তর না প্রথম পনেরো বছর তো মাফ এটা তো হিসাবই নিবে না সবই হাতটা ইয়াবলো ছোট বাচ্চা যত পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় ততক্ষণ পর্যন্ত হিসাব কিতাবের খাতা খোলা হয় না বন্ধ থাকে বন্ধ কলম উঠানো থাকে পনেরো বছর মাফ রইল কত ষাট হলে পঁয়তাল্লিশ আবার যতক্ষণ ঘুমে থাকি অতক্ষণ মা আমি বলি খালি পাড়া যাওয়ার জন্য পাঠাইছেন পাড়া চলে যাবে এই অন্য এই জন্যই আজকে আলোচ্য বিষয় নিলাম যে আল্লাহকে জিজ্ঞাসা করি ছোট জীবনে আমি সুখী হতে চাই আল্লাহ বলে আমাকে তো জিজ্ঞাসা করতে পারবে না বিদায় তোমাদের মধ্যে আমি কালাম পাঠায় দিলাম কালামকে জিজ্ঞাসা করো কালামকে করো আমি বন্ধু দিলাম করো মান আর পাঠায় বন্ধুকে আত্মসুল আতা আল্লাহ যে আমার বন্ধুকে জিজ্ঞাসা করলো সেই জন্য আমাকে জিজ্ঞাসা করলো আমার বন্ধুকে জিজ্ঞাসা করো বন্ধু পাঠিয়ে দিয়েছি বন্ধু হাবিব পাঠায় দিস হাবিব হাবিব বোঝেন কাকে বলে কি হাবিব অর্থ কি হাবিব অর্থ কি হালিল হাবিব অর্থ বন্ধু না হাবিব অর্থ বন্ধু না খলিল অর্থ বন্ধু সাদিক অর্থ বন্ধু হাবিব অর্থ বন্ধু হাবিব অর্থ বন্ধু না বন্ধু হলো সহজ বাংলায়

এটার দোকায় পড়েন না হ্যাঁ শয়তানের বড় হুজুরের দোকায় পড়া কোনো লাভ হবে না উনি আমাদের জন্য জলান গেছেন ওনার সব কিছু দুলিশ্বাত হয়েছে আমাদের জন্য এই জন্য সত্য এটাই কোরআন বলতেছে সত্য এটাই উনি কোনোদিন আমাদের মঙ্গল যাবে না ওনার সব জলান গেছে আমাদের কারণে মানুষের অস্তিত্ব না হইতো এলেও আজরাইলের দাপটও যেত না আরে আজাজিল দাপটও যেত না প্রত্যেক আকাশে এক একটা নাম ছিল এক এক নামে ডাকা হতো প্রথম আকাশে আবেদ জাহেদ আরেফ তকি ওয়ালি খাজেন আজাজি সাত আকাশে সাতটা নামে ডাকা হতো এক লক্ষ পঁচাশি হাজার বছরের আবাদত ছিল তিরিশ হাজার বছর টানা আরসের তোয়াফ ছিল তেরো হাজার বছর ফেরেস তাদেরকে বয়ান করছেন কেমন বক্তা সব জলাঞ্জলি গেছে আপনার আমার কারণে কোরআন বলতেছে তোকায় পড়লে হবে না দুইজন দুশ্মন ওস্তাদকে জাগা দিছি ভিতরে শয়তানের কোনো পিম নাই পীর আছে নাকি যে শয়তান যে খেলাফত দিয়ে মরে গেছে কইছে বাকি কাম তুই চালা আনিস হুম শয়তানের পীরকে যেটা আমাদের ভিতরও আছে আমাদের ভিতরও এটা শয়তানের কি আমাদের ভিতরে আছে ওস্তাদ আমাদের ভিতরে ছাত্র বাহিরে পড়লে চলবে না সুখের মূল হইত তাহলে ইব্রাহিম আল ইসলাম এই সব পুত্রবধূকে এই কথা জিজ্ঞাসা করতেন না কেমন আসিস নুন আনতে পান্তা ফুরা পান্তা আনতে নুন ফুরা তো ছেলের সাথে সাক্ষাৎ হয় না যাওয়ার সময় বলা দিয়া গেছেন স্মাইল আসলে সালাম দিও আর বললো চৌখট যেন পরিবর্তন করে বাড়ি যাই আবার আপনারা শুরু করে দিয়েন না কিন্তু পরিবর্তন করে আসার পরে জিজ্ঞাস করছে কে ছিল নতুন নতুন একটা গ্রান্ড পাওয়া যায় গায়ের গ্রাম তো অন্যরকম পাওয়া যায় কি আটছে বলছে এরকম এরকম বৃদ্ধ যায় আচ্ছা এই জন্যই তো আব্বার গার গ্রান্ড ছেলে বুঝে ফেলছে এটা বাবার ঘর গ্রাম বলছে কি বইলা গেছে বলে অবস্থা জিজ্ঞাসা করছে বলে কি বলছিলে তুমি বলছি নুন আনতে পান্তা ফুরায় পান্তা আনতে নুন ফুরা যেটা সত্য ওইটাই বলছি কখনো খায়া থাকি কখনো না খায়া থাকি বলছে আব্বা কি বলছে বলছে চৌখাট পরিবর্তন করতে কেন না তোমার ঘরে অভিযোগ আছে অভিযোগে সুখ আসে না অভিযোগে অভিযোগে সুখ আসে না অর্থ আছে সম্পদ আছে আছে তারপর ঘরে সুখ নাই এসি চলে তারপরেও ব্লাড প্রেশারের ওষুধ খায় চব্বিশ ঘন্টা এসে ঠান্ডা থাকলে এমনি প্রেশার কম থাকে তারপরও ট্যাবলেট খায় এইবার বোঝেন কি অবস্থা কর্ত্রিকা সবার মুখে অভিযোগ সব দেওয়ার পরও বলে কিচ্ছু দেওয়া নাই কিনিস অভিযোগ মানুষের জীবনে লানত অভিযোগ ছিল লম্বা কাহিনী দ্বিতীয়বার আবার আসছেন নতুন পুত্রবধু বধু করছে কেমন আছো আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি ভালো আছে এইবার বলে গেছেন চৌকাট পরিবর্তন করো না এইবার ইসমাইল আল্লাহ ইসলামকে পান নাই আসার পরে জিজ্ঞাসা করছে কেউ আসছিল গ্রাম বলে কেউ আসছিল মনে হয় আব্বাই আসছিল হতে পারে আমি তো চিনি না তোমার আব্বাই হবে বৃদ্ধ মানুষ এরকম এরকম চেহারা বলছে হা আব্বা কি বলছে বলছে চৌখাট পরিবর্তন করতে বলেন নাই বলছে চৌখাট যেন পরিবর্তন না করে অভিযোগ ছিল না অভিযোগ আর চাহিদা মান মূল মন্ত্র লানতে দুটা যে জীবন ও বিজுகার চাহিদা আছে কাবার কবর ওই জীবনে কোনোদিন শোক আসতে পারে না ওই ঘরে কোনোদিন শোক আসবে না শুকুর আর صبر আসবে না আর শুকুর আর صبر যে ঘরে নাই জীবনে নাই যে ফ্যামিলিতে নাই হক না দুইজন দুইজন স্বামী স্ত্রী সুখী হক না দুজনজন কামা তারপর শোক আসবে না অশান্তির আগুনে দুইজনই থাকবে রাত্রে এমন ঘুমাবে যেমন যুগ দর যুগ কেউ কাউকে চিনেই না ঘুমাবে রাত্রে মনে হয় বুঝাইতে ঠিক রিক্সায় বসবে তো দুইজনের মুখ দুই যুগে মনে হয় যে দুই দুইজন দুই মেরুর মানুষ এক রিক্সায় মনে হয় কষ্টে বয়া পড়ছে আর কি বুঝাইতে পারি না যুবকরা বলছে ভালো ঠিক না হ্যাঁ দুই মেরুর মানুষ

একটা তো আল্লাহ দিয়েই আর একটা শুধু বানাইতে হবে এটা আল্লাহ মেহরবানি যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে সব ইচ্ছায় অস্তিত্ব দিছেন। আজকে বুঝানো যাবে না একদিন বুঝে আসবে ইনশাআল্লাহ বুঝে আসবে ওই দিন বুঝে আসবে যেটা কোরআন আজকে চিৎকার দিতেছে কন্যা মুসলিমিন শব্দটা আছে একদিন চিৎকার দিবে চিৎকার লাউ কুন্না মুসলিম হয় আমরা যদি নামদারি মুসলমান হইতাম তাহলে আজকে বাহির হয়ে যাওয়ার সুযোগ হতো কেননা লম্বা কাহিনী কোনো এক পর্বে দুজ বাসীরা কাফেররা যে মুসলমান দুযোগে যাবে ওদেরকে টিটকারি করবে যে তোরা তো দুযোগায় মুসলমান হয়ে কি লাভ হলো তোরা তো আমাদের সাথে একই ওয়ার্ডে আমরা বাস করি একই জায়গায় থাকি একই দুযোগে একই শাস্তি তাইলে তোরা মুসলমান হয়ে লাভ কি হইলো এই কথা মুখ দিয়া বাহির করতে দেরি আল্লাহ রহমতের জোশ আসতে দেরি হবে না আল্লাহ নাম মুসলমানদেরকে বাহির করে যখন নিয়ে আসবেন তখন ওরা চিৎকার দিবে লাউ কুল্লা মুসলিম আমরা যদি নামদারি হতাম পেল কাজে দিত আজকে যদি সুখী হতে চাই একটা তো আল্লাহ কুদরত দিয়ে দিয়া দিছেন মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি আর একটা নিজের চেষ্টায় করতে হবে সেটা হলো আমল সবচেয়ে বড় আমলের ভিতরে যেটা আমার জাতি যদি একটা করতে আমি কয়েকটা জিনিস দেখাই আমার জাতি যদি আট মাস গুনা করতো করত এই চার মাসের ভিতরে তুমি তোমার করে জুলুম করোনা কম কম গুণা করো না হরম মাস এটাকে মূল্যায়ন চার মাস যদি গুনা না করতো তোমার জাতি যদি এগারো মাস কিচ্ছু না করতো রমজান আসতে দেরি নারী পুরুষ নির্বিশেষে কোমরে কামসা বান্দা যদি এক মাস বন্ধে কি করতে যদি দেরি না করত এক মাস করতে। এক মাস তো সত্তর মাস ছিল বারো মাস বাদ দিলেও তো বাকিটা আমার ব্যালেন্সে থেকে যেত এক রাত্র তো তিরাশি বৎসর ছিল আমার জাতি যদি কিছু না করত শুধু পাঁচ ভক্ত নামাজ পড়তো ও দুনিয়াওয়ালা রা তোমাদের ডাকে সারা না দিলে একবার দুইবার তিনবার চারিবার পাঁচবার এক বার হাত করি করতে হয় পায়ে বেড়ি পড়তে হয় জেল জড়ি জীবন কাটাইতে হয় আরে রব্বে কায়না ডেলি পাঁচ বার ডাকে পাঁচ বার মাসে 100 বার ডাকে এক বছরে 1800 বার ডাকে ওই আল্লাহ অক্সিজেন নাও ওই আল্লাহ 24 ঘন্টা সুরক্ষিত রাখে ওই আল্লাহ 24 ঘন্টা লালন পালন করে 24 ঘন্টা অক্সিজেন দেয় শ্বাস-প্রশ্বাস নিতে দেয় শ্বাস-প্রশ্বাস ছাড়তে দেয় 24 ঘন্টা যে আল্লাহ আমাদেরকে সুরক্ষিত করেন শ্বাস প্রশ্বাস দিয়া অক্সিজেন দিয়া আমাদের কিডনিকে সচল রেখা ডায়ালিস করা কত নিয়ামত গণাবো ও আম্মা বিন এমাতে রব্বিকা ফাহাদ দে ওই আল্লাহ ডেলি নিরানব্বই পদের মালিক আল্লাহ ডেলি পাঁচবার ডাকে আমার জাতি যদি শুধু নামাজই করতো আল্লাহ তাই জীবন সুখের হয়ে যেত নামাজের ভিতরে তো একটা জিনিস রাখা নেই একশো জিনিস আছে নামাজ ওকে নামাজ ওকে তো জান্নাত ওকে জান্নাত জঙ্গ্রাসা মকতবের ছেলেরা পড়ে মকতের আদর্শ নুরানির ছেলেরা পড়ে তিন নম্বর হাদিস পঁয়ষট্টিটা হাদিসের তিন নম্বর হাদিস হল নিফতাহুল জান্না আসলা আল্লাহ বলে নামাজ পড়ে নিমু মসজিদে মুসল্লায় চায় নামাজে পা দিতে দেরি তোকে চাবি আগে দিয়া দিতে দেরি করবো এই জন্য চাবি আগে আনছেন নামাজ পরে আনছেন চাবি আগে দিব নামাজ পত্রিকা পরে নিব আর আমাদের নামাজ নামাজ আসেন আজকের থেকে দার হই বৃন্দা ধরে সুখী হতো না খায়ও সুখী মাসের পর মাস চার দিন চুলা জ্বলে নাই চতুর্থ দিনও জ্বলবে না তিন দিন জ্বলে নাই চতুর্থ দিনও জ্বলবে না ফাতেমার ঘরে রাদি আল্লাহ আনহা আলী চেহারা ভাঙ্গা চেহারা নিয়ে ফিরতেছেন ফাতেমা বারবার দেখতেছেন আলী চেহারা মলিন কাছে আসছে মতো জিজ্ঞাসা করছে আলী চোখে চোখ পড়ছে না হতেমা তোমার মুখে উঠবে না আমার মুখে উঠবে না গোরে তো খেজুরের বিচিও নাই খেজুরও নাই শুধু পানি আসে হতেমা হাসতেছে আর বলতেছে অজাদ না সাবার না অত শুকরিয়া আদায় করব না পাবো তো صبر করব দুটো অবস্থা আল্লাহ আমাদের সাথে আমি তুমি কি ভুলা গেছ। আল্লাহ যাদের সাথে থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না হাসো তো দরজা খুলবে নাইলে কইবা না হাসি দিবেন দরজা খুলা দিছেন। তো ভিতরে ঢুকতে দরজা খুলা দিছেন।

দোয়া দিতেছেন রহিম আল্লাহ ইমরান তোর মতো মেয়েদের উপরে কেমন পর্যন্ত আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ এটার নাম হইল সুখ এটার নাম হইল লাইফ এটার নাম হইল জীবন এটার নাম হইল সুখ দিনদারি দেওয়া হবে দিনদারি রাজি আজকের থেকে কমসে কম নামাজ ছাড়বো না اللہ قبول کرو ما علينا الا البلاء کے اٹھا اٹھا